তো এটা হলো আমাদের লক সিস্টেমওয়ালা 4 ইঞ্চি সাইজের একটা চাকা। এই দেখেন এখানে লক সিস্টেমটা দিয়ে দেওয়া রয়েছে। এই চাকাটা বেশ মোটা এবং ওজনে বেশ ভারী, আপনারা হাতে নিলেই এই চাকাটার ওজনটা বুঝতে পারবেন। তো চলেন সব সাইজের চাকাগুলো দেখে আসা যাক একটা একটা করে। তো আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য অনেকগুলা বিভিন্ন সাইজের চাকা নিয়ে আসলাম। আমাদের কাছে 1 ইঞ্চি থেকে শুরু করে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3, 4, 5 সহ বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ধরনের চাকা রয়েছে। এই দেখেন, এটা হলো আপনার কাস্টার wheel. এটা আপনার গোল গোল বিভিন্নভাবে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে, এটা আপনার বেয়ারিংয়ের উপরে লাগানো, এর ভিতরে বেয়ারিং সিস্টেম রয়েছে। আপনারা চাইলে যে কোনো দিকে এটা মুভ করতে পারবেন, যে কোনো দিকে নিয়ে চলাচল করতে পারবেন। গাড়ির নিচে বানানোর কাজে অথবা আপনার টেবিলের নিচে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য এই ধরনের চাকাগুলো ব্যবহার করা হয়ে থাকে। এগুলো আপনার বেশ হেভি ওয়েটের একটা চাকা। এগুলো আপনার নাইলন wheel, এগুলোকে বাজারে নাইলন হুইলও বলে থাকে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের 4 ইঞ্চির মধ্যে একটা লক সিস্টেমের চাকা। এই যে এখানে লক সিস্টেম দিয়ে দেওয়া আছে, এটা আপনার চারদিকে গোল গোলও ঘুরবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার নর্মাল চাকা, এটাও 4 ইঞ্চির মধ্যে, কিন্তু আপনার নর্মাল ধরনের নাইলন wheel. এটা আপনার নাইলন দিয়ে বানানো, এগুলো চাইনিজ ইম্পোর্টেড সব। এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন ওখানে, এই উপরের জায়গাটা, উপরে আপনার এখানে ওয়েল্ডিং করে আপনি লাগাই দিতে পারবেন। আবার এখানে স্ক্রু সিস্টেম দিয়ে দেওয়া হচ্ছে, আপনি স্ক্রু দিয়েও চাইলে এই চাকাগুলো আপনাদের আসবাবপত্রের সাথে অথবা টেবিলের সাথে অথবা যে কোনো জায়গায় গাড়ির মধ্যে লাগাতে পারবেন। এখন আপনারা যেটা দেখছেন এটা হলো আপনার 3 ইঞ্চির মধ্যে একটা চাকা। এটাও বেশ হেভি চাকা, এটা বেশ মোটা এবং হেভি চাকা। ভিডিওর মধ্যে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আপনার এটা বেশ ওজনী মাল এবং বেশ হেভি একটা চাকা। আপনারা হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন, এটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির এবং বেশ হেভি একটা চাকা। এগুলো দিয়ে আপনারা খুব আরামে 300 থেকে 400 কেজি ওজনের মালামাল বহন করতে পারবেন। এবং এগুলো আপনার নর্মাল সিস্টেমও রয়েছে, আবার লক সিস্টেমও রয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের সবচেয়ে ছোটো সাইজের মধ্যে 2 ইঞ্চি সাইজের চাকা। এই দেখেন 2 ইঞ্চি সাইজের মধ্যেও কিন্তু আপনারা এখানে লক সিস্টেম পেয়ে যাবেন। এই দেখেন আমরা 2 ইঞ্চির মধ্যেও লক সিস্টেম দিচ্ছি এখানে। আপনারা চাইলে লক আলা নিতে পারবেন, আবার লক ছাড়াও নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই মোটা সাইজের ভারী এবং হাই কোয়ালিটির চাকাগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু বেশ মোটা আর বেশ হেভি কোয়ালিটির। তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এই ধরনের চাকাগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া আছে। তো এবার যদি আমরা দেখি, দেখেন এইটা বেশ মোটা সাইজের, এটা কিন্তু বেশ মোটা চাকা একটা। এটা আপনার 2.5 ইঞ্চি সাইজের একটা চাকা। এটা একটু বড়, 2 ইঞ্চি থেকে একটু বড়, এটা 2.5 ইঞ্চি সাইজের চাকা এবং চাকার ব্যাস কিন্তু এখানে 2.5 ইঞ্চি। আর মোট সহ আপনার এটা আরও বড় সাইজ হয় এবং বেশ হেভি কোয়ালিটির একটা চাকা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।